বাসায় বই খেলো, আসো। হ্যাঁ, কই তুমি তো খেলো না, দাঁড়াই রয়েছো তো। হ্যাঁ? রাগ করছো? তুমি রাগ করছো কেন? আসো, বাসায় আসো। হ্যাঁ, যাবে? আম্মু দাঁড়াই রয়েছি যে। আসো, বাসায় আসো।
না,
আমি যাই। তুমি রাগ করে দাঁড়াই থাকো, ভূত আইসা তোমার ধরে নিয়ে যাইবেন। ভূত আইসা ধরে নিয়ে যাইবেন।
আমার পেলনটা পুরা ভাঙ্গা, ওটা ওর মাথা ভেঙে গেছে, বউটা ভেঙে গেছে, বেটা ওই বেটার ভেঙে গেছে, বেটা ভেঙে গেছে, বেটা ভেঙে গেছে,
হুম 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 হুম।
ওটা ছিল যাবে ওইগুলো লেখা ছিল।
সন্ধ্যা হয়েছে যে, এই ব্যালকনিতে প্রচুর মশা, তোমার মশা কামড়াবে না?
কি ব্যালকনিতে মশা?
হুম
ব্যালকনিতে হচ্ছে দুধের যাবে বাচ্চারা।
হুম। আব্বু, এখন লেখাপড়া করবে কে?
আমার আব্বু লেখাপড়া করবে।
তোমার আব্বু? তুমি লেখাপড়া করবে না?
না, আমার আব্বু ছোট বই দিয়ে লেখা করবে, লেখাপড়া করবে।
তোমার লেখাপড়া করবে কি?
আমার আব্বু এখানে ঘরের মধ্যে আমি লেখাপড়া।
তুমি শুধু খেলা করবা?
হুম।
এখন তো রাত্র হয়েছে, আবার সকাল খেলা করবা। এখন জাবের লেখাপড়া করবে, তারপর খাবার খাবে, তারপর ঘুমাইবে।
আমু আমার পেলে দুই অক্ষরে দিয়া থইয়া আমার ওই রাহুল মাইয়া ওই সাপিনের মাই নিয়ে যেতে পারবে।
হুম। হুম।
সাপিন মাই পেলেন খুঁজতে, আমার পেলেন খুঁজতে পারবে না, আমার পেলেন।
হুম। হুম। তো প্লেন এখন বন্ধ করো।
আমার পেলেন তুমি আমার আব্বু ঘুমালে আমার আব্বু নিচে পেলেনটা থুই দেবে।
হুম। হুম।
এখানে পেলেন নাই দেখি। আম্মু আম্মু আমি চালাই।
আজান দিছে যে, তুমি আজান দেবা না?
না,
হুম।
আমি শুধু শুধু ঘুমাম।
হ্যাঁ, তুমি এখন ঘুমাবা, নামাজ পড়বা না?
না,
কেন?
আমি পেলেন আমি ওকে থুয়ে দিই। আমি ওই পেলেনটা
সাফিনের মা আমাদের বাসায় আসবে না, তোমার প্লেন নেবে না। হুম।
পেলেন আমি এখান থুই দিয়ে সাপিন মা পেলেন খুঁজে পাইতে পারবে না।
হুম।
আমাদের ওইখানে এখানে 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 যাইতে নাই, এখানে ওই বাটির মধ্যে নাই গাড়ি পেলেন, ওইটা ওইখানে নাই, এখানে এখানে ব্যালকনিতে ওই সাপের মা খুঁজতে পায় না, সাপের মা আবার খুঁজতে পাবে।
হুম।
সাপের মারে মশাই কামড়াইয়া ফুল্লা দেবে এককাল। আমি তো।